না মেয়েটা আপনাকে ভালো করে দেখতে পেল। তো কি উদ্দেশ্যে আপনি চলে গেলেন এটা আমাকে বলতে হবে। আস্তাগফিরুল্লাহ আল আজিজ। ও যুবক ছেলে, বিশ্বাস করুন, গার্লস স্কুলের সামনে, গার্লস স্কুলের সামনে আপনি সব জায়গায় দেখবেন সামনে হসপিটাল, গাড়ি আসতে চালান লেখা থাকে, কিন্তু গার্লস স্কুলের সামনে দেখবেন এই ধরনের কোনো বোর্ড নেই। কেন? সরকার জানে এমনি ছেলেরা এখানেই আসতে চালায়, কত ঠিক কিনা। হাই স্কুলে ছুটি হচ্ছে, যারা পড়ছে তারা একটা কাজে আছে। আমি একজন টিচার, আমি একজন স্কুল টিচার, তো কাজে আমি দেখি কিছু ছেলেকে আমার স্কুলের সামনে, বকাটে ছেলে, যাদের কেউ চেনে না, কোনো কাজ নেই, না বাপের হলো, না মায়ের হলো, না সমাজের হলো, না বন্ধুর হলো, কিচ্ছু নয়, কথা বুঝতে পেরেছেন না, সে পুরো চুলকে রং করে পুরো সর্বনাশ। জি বিশ্বাস করুন, যেন সোন পাপড়ি করে রেখেছে, কোনটা গোল্ডেন কালার, কোনটা লাল কালার, কোনটা পিঙ্ক কালার। সেই বাচ্চাদের জন্য আগে সেই ঝুনঝুনি ঝুনঝুনি নিয়ে কাঁধে করে একটা বড় এ নিয়ে আসতেন না, খাবার নিয়ে আসতেন ভদ্রলোক, জি হাওয়াই মিঠাই নিয়ে আসতেন, সেই হাওয়াই মিঠাইয়ের মতো চুল করেছে। আমার অনেক যুবক তো ডান দিকটা ঢাকা, পিছনের দিকটা ফাঁকা, সামনের দিকটা উঁচু হয়ে আছে। আমি বলি, দাদা এটা কিরকম হলো? মনে হয় ডান দিকটা এতিম, ওই সাইডেরটা অনাথ, আর পিছনেরটা জাকাতের মুস্তাহিক। এইরকম চুলের ডিজাইন, আজীব তামাশা। তো ওই যুবক ছেলেকে দেখতে পাই তারা হাই স্কুলের সামনে এইভাবে তারা বসে আছে, এইভাবে ইন্তজার করছে যেন ওর ডিউটি লাগানো আছে, ঠিক টিফিন হবে, আর ওই সময়তে যুবক ছেলে বাইকটা আগে থেকে স্টার্ট দেয়া রাখবে। আর মনে রেখে এখনকার ছেলে পিলে উড়ি সর্বনাশ, কথা বুঝাচ্ছি, ঘরে নেই নুন, ছেলে বলে আমি মিঠুন। জি এদিকে খাওয়া হয়নি, জি কিনেছে একটা হিরো হোন্ডা, তার পিছনে রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার পাইপ জুড়ে দিয়েছে। কিনেছে স্যামসাং এর ফোন, তার পিছনে আইফোনের ব্যাক কভার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা বলছেন না, কি স্টাইল, কথা বুঝতে পারি। ওই যুবক ছেলে সে গাড়ি, উনি সর্বনাশ, সাইলেন্সার পাইপ থেকে যে বিকট আওয়াজ, আল্লাহু আকবার কবিরা, কান রাখা দায়। আমি হাতে ধরে বলি, ও যুবক ছেলে, তুমি তুমি নিজের বোনের জন্য বাঘ হয়ে যাও, শের হয়ে যাও, আর অন্যের বোনকে দেখলে কুকুর হয়ে যাও কেন? ছি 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 ছি, পিছন পিছন ঘুরো কেন? তোমার একটা লজ্জা শরম নেই, একটা হায়া নেই? আর তুমি রাসূলুল্লাহর গোলাম বলে দাবি করো, কোথায় তোমার হুজুরের আদর্শ? আমার নবী বলেছেন যে কোন নারীকে দেখে তুমি মাথা হ্যাট করে নেবে, রেসপেক্টে সম্মানে তোমার মাথা হ্যাট হয়ে যাবে। কোন নারীর দিকে লা তুতবিইন নাযারাতান নাযারা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ও আলী, আমি রাসূল বলছি শোনো, কোন নারীকে যদি কোন দৃষ্টি তোমার একবার পড়ে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিকে ঘুরিয়ে নেবে। কারণ প্রথম দৃষ্টিটা আমার আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু দ্বিতীয়বার যেন দৃষ্টি দেবে না। বলুন না সুবহানাল্লাহ। প্রথম দৃষ্টি মাফ, যেটা আচম আচমকায়, যেটা আপনার হঠাৎ করে পড়েছে, এই দৃষ্টি মাফ করে দেওয়া হয়েছে। এখন এই ওয়াজ শুনে আগামীকাল থেকে আপনারা আমল করবেন। বলে হুজুর হাওড়া জেলা থেকে আরিফুর রহমান ভাই এসেছিলেন, বলে গিয়েছেন প্রথম দৃষ্টি মাপ আছে, তাই যখন দেখবো একবার এক টান পনেরো মিনিট ধরে দেখে যাবো, চোখই ঘোরাবো না, যা হয় হবে। কথা ঠিক কিনা? আমার নবী হযরত আলী শেরে খোদাকে বলেছেন, আলী প্রথম দৃষ্টি যদি লম্বা হয়ে যায়, সেটা যদি দীর্ঘ হয়ে যায়, তাহলে ওটাও দ্বিতীয় দৃষ্টি বলে গণ্য হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো নিজেকে সম্মানিত করুন। একজন পুরুষের আত্মসম্মান অনেক বিরাট। পুরুষের আত্মসম্মান, যেদিন থেকে মেয়েদের হায়া নষ্ট হয়ে গেছে আর পুরুষের আত্মসম্মান শেষ হয়ে গিয়েছে, সেই দিন আমাদের সমাজে বেহায়া সন্তানের জন্ম শুরু হয়ে গিয়েছে। যারা কাউকে আদব করে না, নিজের বাপকেও আদব করে না, মাকেও আদব করে না, ওস্তাদদের, গুরুজনদের, ইমাম সাহেবকে, আলেম ওলামাকে, বক্তাকে, মাস্টারকে, স্যারকে, প্রফেসরকে, টিচারকে, ম্যাডামদেরকে, কাউকে রেসপেক্ট করে না। আজকে সেই ধরনের একটা বেয়াদব প্রজন্ম আমাদের সমাজে জন্মগ্রহণ করেছে। কথা ঠিক না ভুল? আগে আমাদের ছেলেরা অনেকে সিগারেট খেত, বিড়ি খেত লুকিয়ে লুকিয়ে, আবার অনেকে বিড়ি কিনতে পারতো না, কদুর ডান্ডিকে কেটে আগুনে ধরিয়ে তাই চালাতো। কথা ঠিক কিনা? বলে আমার বিড়ি না খেলে পায়খানা হয় না, এরকম পার্টি আছে, বিশ্বাস করুন। তো তারা যদি কোনো সময় বিড়ি খেত, যদি মুরব্বী আসতো না, সঙ্গে সঙ্গে আপনার কি বলে সেটা ফেলে পা দিয়ে লগড়ে দিত, যাতে দেখতে না পায়। হাঁটুর উপরে কাপড় থাকলে মুরব্বী আসছে, নামাজি আসছে দেখে ও নামিয়ে দিত। একটা চাতানে বসে চারটে যুবক ছেলে গল্প করছে, এমন সময় কোনো নামাজিকে দেখে তারা স্টপ করে দিত, আলোচনার টপিক চেঞ্জ করে দিত। আর এখন জামানা এমন এসছে, যদি একটা জায়গায় মুরব্বীরা বসে থাকে, সেইখানে কিছু বকাটে ছেলে ইচ্ছা করে গিয়ে তারা এমন নোংরা নোংরা গল্প শুরু করবে, ওদের তো লজ্জা নেই, মুরব্বী নিজের ইজ্জত বাঁচাতে সেখান থেকে কেটে পড়বে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ও যুবক, তোমার লজ্জা হারিয়ে গেল কেন? যার ভিতরে লজ্জা নেই, রাসূল বলেছেন তার ভিতরে ঈমানের আলামত নেই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। এটা শুধু নারীর লজ্জা থাকবে তা নয়। আপনি খালি গায়ে একটা পুরুষ, আপনি রাস্তা দিয়ে ঘুরবেন, আপনি কলতলা রাস্তার পাশে কল, আপনি খালি গায়ে উলঙ্গ হয়ে আপনি গোসল করবেন, আপনার নিজের কাছে খারাপ লাগে না? নিজের কাছে খারাপ লাগে না? পাঁচজন যাচ্ছে, বেটা ছেলে মেয়ে ছেলে যাচ্ছে, আপনি পুরুষটা কি হয়েছে? পুরুষের লজ্জা করতে নাই? শুধু নারীর জন্য লজ্জা? আপনি রাস্তার ধারে বসে ওখানে আপনি সাইলেন্সার পাইপ ছেড়ে দিলেন, আপনি গাছতলা মাচানতলা রোড কিচ্ছু দেখলেন না, যেখানে সেখানে দাঁড়িয়ে লোক আছে কি মেয়ে আছে কি ঝি আছে, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ইস্তেঞ্জা করা শুরু করে দিলেন। এ তো পশুর আলামাত, এ মানুষের আলামত নয়। সেই জন্য আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খবরদার তোমরা পাবলিক প্লেসে এই সমস্ত কাজ করবে না, বরং তোমরা একটু নির্জনতা খুঁজবে যেখানে গিয়ে তোমরা ইস্তেঞ্জা করতে পারবে। আল্লাহ যেন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ও যুবক ছেলে, তুমি তোমার বাপকে হাত খরচা দাও, বাপকে হাত খরচা দাও। বাপের পকেটে পয়সা নিয়ে আর বিকেল বেলা পিক আপ নিয়ে পিক আপ মারছে আর বন্ধুকে গিয়ে বলছে, কি খাবি, নরম না গরম?
একটু করে না লজ্জা শরম? নিজের বাপের বাপকে পাঁচশো টাকা কোনোদিন হাত খরচা দিয়েছো? বাপকে হাত খরচা দিয়েছো? আমার নবী বলেছেন তোমার মা জান্নাত আর তোমার বাপ হলো জান্নাতের দরওয়াজা। মায়ের খিদমত করেছো জান্নাত পাবে, ঢোকার কোনো রাস্তা পাবে না। সেই বাপকে যদি তুমি রাজি না করতে পারো, তোমার জান্নাতের দরওয়াজাই খুলবে না। আল্লাহ আমার যুবকদের সকলকে যেন মা বাপের খিদমত করার তৌফিক আতা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি, আজকে অনেকে বলে, উস আমার বাপের কথা আর বলিসনি, আমার বাপের কথা আর বলিসনি, আমার মায়ের কথা আর বলিসনি। অন্যদের মায়েরা বাপেরা কত ভালো, আর আমার বাপ কিচ্ছু রাখিনি মোর জন্য। জায়গা জমি যা ছিল সব বেচে দিয়েছে, এই ঘর ভিটে ছাড়া আর কিছু নেই, বাস্তুটা ছাড়া আর কিচ্ছু রাখিনি। আমার বাপ বেকার। ও যুবক, বিশ্বাস করো, অনেকের সম্পত্তি আছে কিন্তু বাপ নেই, আবার অনেকের শুধু বাপ আছে কিছুই নেই। আল্লাহ পাক তোমাকে অন্তত একটা বাস্তু দিয়েছেন এবং বাপও দিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। অনেকের শুধু মা আছে, তার আর কিছু নেই, কিন্তু মনে রাখবেন অনেকের আবার অনেক কিছু আছে, মা নেই। আমার আল্লাহ যে তোমাকে মাও দিয়েছেন এবং মাথা গোঁজার ঠাঁইও দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া করো, বলুন না সুবহানাল্লাহ। মুসলমান বাপ গরিব হোক ধনী হোক, মা ভালো হোক খারাপ হোক, তোমার নজরে ভালো খারাপ হতে পারে, কিন্তু মনে রাখবেন আল্লাহ তার রাসূলুল্লাহ নজরে মা বাপ কোনোদিন খারাপ হয় না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ রাব্বুল আলামিন বাপ মাকে কি মর্যাদা দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। আমার নবী পাকের দরবারে সাইয়্যিদা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসতেন, ওই সময় একদিন আমার নবী মদিনার মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। যেই খুতবা দিচ্ছেন, হঠাৎ করে সাহাবারা দেখলেন একজন বুড়ি মানুষ, চামড়াটা গুটিয়ে গিয়েছে, শরীরের সমস্ত পোশাকটা ছেঁড়া ফাটা। আম্মা জান হালিমাতুস সাদিয়া গুটি গুটি পায়ে আমার নবী পাকের মেম্বারের দিকে এগিয়ে আসছেন। আমার নবী পাক যেই দেখতে পেয়েছেন, নিজের গুরুত্বপূর্ণ আলোচনা বন্ধ করে দিয়ে মাঝির সম্মানে ছুটে ছুটে গিয়ে মসজিদ নববীর গেটের কাছে আম্মা জানের কাছে গিয়ে হাজির হয়ে গিয়েছেন। আম্মা জানের হাত দুটো নিয়ে আম্মা জানের হাতে চুমা দিয়েছেন, দিয়ে আম্মা জানের হাতটা ধরে এগাতে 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 সামনের একেবারে মসজিদ নববীর সামনের কাতারে এসে হাজির। ওই সময় নিজের চাদর, যে চাদরের জিকির আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল ওয়ালা চাদর আমার নবী পাক নিজের দুধ মায়ের জন্য বিছিয়ে দিয়েছে, নিজের দুধ মায়ের জন্য বিছিয়ে দিয়েছেন। দিয়ে নিজের আলোচনা পড়ে রইল, ওয়াজ নসিহত পড়ে রইল। সাহাবা ইকরামরা, হাজার হাজার সাহাবা ইকরামরা দৃশ্য দেখছেন, এই ফার্স্ট টাইম তারা দেখছেন যে একজন বুড়ি মেয়ের জন্য আমার নবী নিজের খুতবা ত্যাগ করে দিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝির খুব খিদমত করলেন, মেহমান নামাজি করলেন, খেজুর খাওয়ালেন, পানি পান করালেন, আর বললেন, মা আপনার যেন আর আসতে কষ্ট না হয়।